হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর বন্ধু আমিও বন্ধুরা আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে গিয়েছিলাম বিরুয়া, বিরুয়া থেকে বিরুয়ায় তোমরা ফিল্ড দেখেছো, সেখানে দুটো কম্পিটিশানের ভিডিও দিয়েছি। আর সেখান থেকে ডাইরেক্ট চলে এসেছি এখন মন্ডলায়। মন্ডলাতে আজকে বন্ধুরা মাল বাঁধার কাজ চলছে। সেখানে আজকে মোটামুটি পাঁচটা থেকে ছটা তিরিশ আছে, যেমন আছে সাউন্ড কিং, খেপিমা সাউন্ড, মারাংবুরু সাউন্ড, সরকার সাউন্ড, বিদ্যুৎ সাউন্ড, আরও সেট থাকতে পারে, সেটা আমি সেটা আমি এখনও সঠিক জানি না। যেমন এখানে অমিত সাউন্ড ও বাপন সাউন্ড আসার কথা আছে। তো যাই হোক, তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে এখানে কী কী মাইক সেট আছে। তা চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। মন্ডলাতে আসতেই সামনেই পেয়ে গেলাম খেপিমা সাউন্ড। খেপিমা সাউন্ডের মালটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর বন্ধুরা আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, কারণ গিয়েছিলাম বিরুয়া, বিরুয়া থেকে ডাইরেক্ট ফিল্ডে আসছি, মন্ডলা ফিল্ডে। সেখানে আজকে মাল বাঁধার কাজ চলছে। খেপিমা সাউন্ড বাঁধা হয়ে গেছে, হয়তো একটু পরে হয়তো চেকিংও করবে। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ প্রথমে বাঁধার কাজ চলছে, এখন তিরপল বাঁধা হবে। আর বন্ধুরা কালকে দুপুরে এখানে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে মন্ডলায়, গঙ্গাতলা, মন্ডলার গঙ্গাতলা জুনিয়র ছেলেরা খেপিমা সাউন্ডকে ভাড়া করেছে। আর বন্ধুরা সাউন্ড কিং রাস্তায় বেরিয়ে পড়েছে, আসতে হয়তো লেট হবে। সাউন্ড কিংকে তোমাদেরকে নাও দেখাতে পারি, কারণ অনেকটা দেরি হবে, ফিল্ড থেকে ফিল্ডে আসছি। আর বন্ধুরা মারাংবুরু সাউন্ডও এখন ঢুকবে না, কারণ মারাংবুরু সাউন্ড বিরুয়াতে ভাড়া খাটছিল, সেও ফিল্ড থেকে ডাইরেক্ট আসবে এখানে। তাহলে চলো আবার নেক্সট সেটাও দেখাচ্ছি, দেখতে থাকো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ অন্ধকার, তাই কিন্তু আমার কাছে গিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে সরকার সাউন্ডের তিরিশের মালটা বাঁধা হচ্ছে, মন্ডল জোনার সরকার সাউন্ড দেখতে পাচ্ছ। উপরের চোঙ আর মাঝে কিছু চোঙ বাঁধা হয়েছে, মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে। কালকে এখানে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আর বাদ বাকি চোঙপত্র সব এদিকে রাখা আছে, এগুলো এখনো বাঁধা হয়নি, একটু পরে হবে। দেখতে পাচ্ছ ইউনিট পড়ে আছে।
এদিকে দেখতে পাচ্ছ বাঁশের বাঁশের চোঙ সাজানো হয়ে গেছে। একটা আবার নতুন পদ্ধতিতে চোঙ বাঁধছে, দেখো একবারে বাঁশের মধ্যে চোঙ বেঁধে নিচ্ছে নিচেতেই। সরকার সাউন্ড, মন্ডল জোনা সরকার সাউন্ড এটা। তাহলে চলো বন্ধুরা, আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা তোমরা সামনে দেখতে পাচ্ছ অমিত সাউন্ডের তিরিশের মালটা এখানে বাঁধা হচ্ছে। এটা হচ্ছে জামগ্রাম রথতলা দিঘির পাড়, মানে মন্ডলা থেকে একটু দূরত্বই হবে। এই দেখতে পাচ্ছ মেশিনপত্র সব লাগানো হয়ে গেছে, ঢাকা দেওয়া আছে। অমিতদা নিজে আছে ফিল্ডে, মাল বাঁধছে। এই দেখতে পাচ্ছ মেশিনপত্র। আর এদিকে বাদ বাকি সব চোঙপত্র রাখা আছে, এই দেখতে পাচ্ছ এই যে সব চোঙপত্র রাখা আছে, উপরের চোঙ আর এক সাইডের চোঙ বাঁধা হয়েছে। অমিত সাউন্ড, হলসা পাটনা। তো বন্ধুরা কালকে এখান থেকে যাবে সেটটা মন্ডলায়। তোমরা যদি দেখতে যাও কেউ মন্ডলা থেকে, মন্ডলা মেলাতলা থেকে সোজা পাথরঘাটার দিকে আসবে, এসে থেকে জামগ্রাম আসবে, জামগ্রাম এসে বলবে রথতলা যাবো দিঘির পাড়, সবাই কম বেশি সবাই দেখিয়ে দেবে, চলে আসবে দেখতে। তাহলে চলো আবার তাহলে নেক্সট সেট আপ দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা সামনে তোমরা দেখতে পাচ্ছ বাপন সাউন্ডের তিরিশটা এখানে বাঁধা হচ্ছে। ওপরের চোঙ সাইডের চোঙ সব বাঁধা হয়ে গেছে, এবার সব মাঝের চোঙ বাঁধা হবে, সব সারি সারি রাখা আছে, ইউনিট করানো হচ্ছে। বাপন সাউন্ড চন্দ্রহাটি সবাই চেনো কম বেশি। আর এই দেখতে পাচ্ছ স্টেবিলাইজার উঠে গেছে, এখনো মেশিনপত্র তোলেনি এই বাসকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সাইডে মেশিনপত্র সব রাখা আছে, মেশিনপত্রের বাক্স, এদিকে একটা হাজার আছে। তো বন্ধুরা এখানে বিশাল কালকে আবার একবার বলি, কালকে বিশাল রোড শো প্লাস কম্পিটিশন আছে। আর সাউন্ড কিং আর মারাংবুরু সাউন্ড আসতে দেরি হবে, তাদেরকে মনে হচ্ছে ভিডিও দেখাতে পারবো না, কিন্তু ওরা দুজন আছে। তাহলে চলো আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকুন। তার আগে বাপন সাউন্ড কি লিখেছে দেখো বক্সের সামনে, বাপন সাউন্ড সামনে তাকিয়ে তাকিয়ে দেখ, I am back. বাহ, বিশাল ডায়লগ লিখেছে। তো চলো আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, দেখতে থাকো।
তো বন্ধুরা আমার সামনে দেখতে পাচ্ছি আর সাউন্ডের তিরিশের মালটা এখানে এখন বাজছে।
স্বপ্নের দিনে জীবনে।
আসবে কখন এ মনে জাগে যে আশা তোমায় খোঁজে, সাথী লাগে শূন্য জীবন।
ও যায় তোমার আশায় দিন গোনে আমার মন, স্বপ্নের আসবে কখন, এ মনে জাগে বিরহ যে আশা তোমায় খোঁজে, সাথী ছাড়া শূন্য জীবন।
দিন আসে দিন যায় তোমার আসে মনে আমার মন।
স্বপ্নের দিনে কখন।
তো বন্ধুরা, সাউন্ড কিং আর মারাং বুরু সাউন্ড আসতে দেরি আছে, তো তাই ভিডিওটা ওদের ভিডিও আর করতে দেখাতে পারলাম না। তো যাই হোক, কালকে অলসেট ভিডিও পাবে সকালবেলায়, তো তার ততক্ষণের মধ্যে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, তো গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে।